আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমার লাগি লই যাচ্ছি এখানে আমি আর একটা রেসিপি। এখানে ট্যাংরা মাছ, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতাটা রাখছি। আজকে আমি ট্যাংরা মাছ দিয়া টমেটো দিয়া আর কি বুনা করবো, ট্যাংরা মাছ দিয়ে টমেটো। তো ইনো ট্যাংরা মাছ এগুন বিরান করতাম, এর লাগি লবণ দিয়া হলুদ দিয়ে এগুন তোরে মাখাইয়া একটা প্যান বয়াই দিমু, বয়াইয়া প্যানের মাঝে তেল দিমু। তেল দিয়া তেল পালা করে গরম হইয়া আনলে ট্যাংরা মাছ ওগুন দিলাইমু একটা একটা করিয়া। তো মাছ এগুন বিরান করে দিলে ভালো লাগবো। ট্যাংরা মাছ যদি বিরান করিয়া টমেটো দিয়ে বুনা করি তো যে মজা লাগে, লাগে এগুন বিরান করলাম। তো এগুন তোর এক সাইড হয়ে গেলে আমি উল্টাইয়া দিলাম। এক সাইড হয়ে গেছে মাছর, এর লাগে আমি এগুন একটা একটা করি আস্তে আস্তে উল্টাইয়া দিলাম। তো এগুন উল্টাইয়া দিয়া ও সাইড হয়ে গেছে, এখন আমি লামাই লাইমু। লামাইয়া ইনো আগে আরও কয়েকটা বাচ্চালাম বাজিয়া লামাইছিলাম, এটা ভিডিও তুলছি না। এখন আমি ও প্যানের মাঝে আরও একটু তেল দিছি, দিয়া তেল বালা করে গরম হয়ে আনলে আমি ইনো রসুন দিমু। রসুন দিয়া বালা করে লাল করমু। আর আমি মাছের তরকারিতে রসুন দেই না বেশি, এখানে তো টমেটো এড করমু, তার লাগে রসুন দিছি। রসুন লাল হইয়ালে দিলাম এখানে ব্লেন্ডার করা পেঁয়াজ, আর লগে দিলাম কাঁচামরিচ। কেউ কেউ আছে তরকারি লামানির আগে কাঁচামরিচ দেই, তো আমি পেঁয়াজ পেঁয়াজের লগে দিলাই কাঁচামরিচ। পেঁয়াজের লগে কাঁচামরিচ দিলে কাঁচামরিচ সিদ্ধ হইয়া একবারে জুই যায়, তরকারির লগে মিলি যায়। তো এনে লবণ দিলাইছি, লবণ দিয়া এখন পেঁয়াজ বালা করে লাল করে বিরান করমু। করিয়া গুঁড়া মশলা আমি পরে দিমু, আগে পেঁয়াজ আর কাঁচামরিচ রসুন ইতারে বালা করিয়া এখন বিরান করিয়া লাল করে লিমু। এটা পেঁয়াজের যে একটা গন্ধ আছে এটা মারি লিমু। এখন দিলাম আমি এখানে গুঁড়া মশলা, দিলাম হলুদ। আর আজকে এখানে কোনো পানি এড করছি না। দিলাম মরিচের গুঁড়া, বাহরের গুঁড়া, পাঁচফোড়ন এটা দিয়া বালা করে এখন মশলাটা একটু কষাইমু একটু সময়। এখানে আজকে কোনো পানি দিতাম না, পানি টমেটো দিমু, টমেটো দিলাইলে আর এক্সট্রা পানি দেওয়া লাগে না, এটা টমেটো থেকে এক্সট্রা পানি বার হয়, তো মশলা আর চলতো না। তো এখানে আমি দিলাইছি টমেটো। টমেটো দিয়া টমেটোর বালা করিয়া একবারে মশলার লগে কষাইমু। আর কি টমেটো আস্তা রাখতাম না, মশলার লগে একবারে মিলাই দিমু। আর টমেটো সিজিয়া লে আমি একটু চামচ দিয়া বেশি করে লাড়িয়া দিমু, দিলে ইয়া টমেটো একবারে গলি যাব। তো দেখরা মশলা কিলা সুন্দর হয়েছে, এখনও যে সুন্দর কালার বার হয়েছে রান্দা শেষ হওয়ার আগেও।
টমেটোরে আমি একটা সময় ওলা লাড়িয়া দিমু, টমেটোয়ে আর মশলা কষে যাব। আমি এখন গুড়িয়া দিলাম দিয়া দেখা দুই তিন মিনিট জাল দিয়ে আমি উতলাইছি। রানি খেলা টমেটো দিছি করে বুঝাও যান না, একবারে টমেটো মশলার লগে মিশে গেছে। তো ওলা আমি বালা করিয়া বা লাড়িয়া টমেটোরে একবারে কি পেঁয়াজের লগে মশলার লগে মিলাই লিমু, যেলা বোঝা যায় না টমেটো দিছি করি। আর কালারটা কত সুন্দর আইছে দেখানি, কিলা কালার সুন্দর আইছে। এখন এটারে বালা করে কষানি হয়ে গেছে। আমি আর একটু সময় রাখিয়া আমি কেন মাছ এখন দিতাম না, পানি দিমু। দিয়া পানি দিয়া আমি এখানে ও জিওটারে মশলাটারে আবার গড়িয়া দিমু। গড়িয়া দিয়ালে এখন দেখা কিলা সুন্দর উতরাই গেছে। এখন আমি গুন্তর মাঝে মাছ দিলাইমু। মাছ বিরান করে দিলে আমি আর মশলার মাঝে মাছ দেই না, মাছ তো বিরান হয়ে গেলে অলরেডি রান্দা হয়ে যায়, এর লাগে আমি মাছ পরে এড করি। আর শিরা ওলা শিরা দিয়া আর শিরা উতরাই আনলে মাছ দিলে মাছ আস্তে আস্তে থাকে, শক্ত শক্ত থাকে, খাইতে ভাল লাগে। তো ওই না আমার হয়ে গেছে ও। এখন আমি এখানের মাঝে ধনিয়া পাতা দিলাম। ধনিয়া পাতা দিয়া আর আমি এখানে বেশি সময় জাল দিতাম না, আমার রান্দা হয়ে গেছে। তো দেখানি কত সুন্দর কালার, যে সুন্দর হয়েছে। আপনারা ওলা ট্রাই করবা, দেখবা ভালো লাগবো আপনারা।